পঁয়তাল্লিশ হাজার লোককে আমি চশমা ওটা ভাই যেদিন মমতা ব্যানার্জি হেরে গেল থেকে কিন্তু তো হাজার চার সালে সিপিএম এর সঙ্গে লড়তে গিয়ে হেরেছিলাম আমি তো যাই আমাকে তো লক্ষ্য দিয়েছিল আমি তাদের সঙ্গে ছিলাম বলে তো আমি দু হাজার নয় এক লাখ হাজার

এই সোনাচনার মা বোনেরা হিন্দু যারা দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে টাউন ক্লাবে বজরং বলির গেছেন মহিলা ছিল ওই বরচক্রবেরিয়ার খেসারির খেতে ডেকে মাঠে নিয়ে গিয়ে মারতে মারতে পঁয়তাল্লিশ জনকে ইনজোর করেছিল শুধু হিন্দু বলে দেবব্রত মাইটিকে খুন করেছে

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন